জাকাতের জন্য বেস্ট শাড়ি, জাকাতের জন্য বেস্ট লুঙ্গি এবং থাকছে অন্যান্য কাপড়ের কালেকশন।
এটা জাকাতের প্রাইসের মধ্যে সাড়ে তিনশো টাকা পড়বে না? এটা সাড়ে তিনশো না?
প্রত্যেক স্বাবলম্বী পরিবারের উচিত সাধ্যমতো জাকাত দেয়া। আর জাকাত হিসেবে অনেক সময় আমরা টাকা দেই, বাট টাকার অপোজিটে আমরা দেওয়ার চেষ্টা করি শাড়ি। আজকে আমি কিছু শাড়ির প্রাইস দেখাবো, যে প্রাইসগুলো হবে ইসলামপুর কেন্দ্রিক। ইসলামপুর কেন্দ্রিক এই শাড়িগুলো নিতে পারবেন আপনি আমার মাধ্যমে। প্রাইসগুলো দেখে নিন একটু। প্রাইসগুলো দেখার পর আপনি এই শাড়িগুলো আমাদের মাধ্যমে নিয়ে গরিব দুস্থ মানুষদের দিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন আমার মাধ্যমে নেবেন? ফার্স্ট রিজন, আপনি যদি আপনার এলাকা, যেমন ধরেন সেটা খুলনা হইতে পারে, বাগেরহাট হইতে পারে, অথবা রংপুর দিনাজপুর হইতে পারে, এইদিকে কিন্তু কোনো কারখানা নাই, মানে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইল শাড়ি ওইদিকে পাওয়া যায় না। সবগুলো পাইকারি বিক্রেতা হচ্ছে ঢাকা, ইসলামপুর, নরসিংদী এবং টাঙ্গাইল। যেহেতু ইসলামপুর পাইকারি মার্কেট প্রিন্ট শাড়ি যথেষ্ট কম দামে পাওয়া যায়, আর আমি ম্যাক্সিমাম প্রিন্ট কালেকশন দেখানোর চেষ্টা করেছি। যে শাড়িটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো ত্রিশ টাকা বা তিনশো আশি টাকাতে ছিল, এই শাড়িটাই আপনার রংপুর, দিনাজপুর অথবা খুলনা, বাগেরহাটে বিক্রি হবে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। বাট একটা শাড়িতে যদি আপনি সত্তর টাকা করে সেভ করতে পারেন বা একশো টাকা, আপনি যদি বিশটা শাড়ি নেন আপনার সেভ হবে এক হাজার দুই হাজার টাকা, অথবা আপনি চল্লিশটা নিলে আরো বেশি সেভ হবে। তো এই সেভটা যদি করতে পারেন, আরো কিছু এক্সট্রা মানুষের মুখে হাসি ফুটবে। তো অবশ্যই চেষ্টা করবেন সুলভ মূল্যে শাড়ি নেওয়ার জন্য। আর সুলভ মূল্যে শাড়ি নেওয়ার জন্য অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। চলুন শাড়িগুলোর দাম দেখি।
তো আমরা প্রথমে প্রিন্টের কিছু কালেকশন দেখি, বাট সবচেয়ে দামিটা দিয়ে শুরু করে, যেটা হচ্ছে পাকিজা sharee কালেকশন।
ব্লাউজ পিস সহ এটা,
এই পাকিজা শাড়িটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে।
এটা জাকাতের প্রাইসের মধ্যে ছয়শো।
সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এটার পাইকারি রেট, যথেষ্ট ভালো মানের। এবং তারপরে পাকিজার বাইরে আরেকটা, সেটা হচ্ছে সাড়ে ছয়শো টাকা। এটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা দিলে নাম কামানো যাবে, কিন্তু বাজেটের উপর।
এবং তারপর আপনি আরও কালেকশন দেখুন কিছু, এগুলো প্রিন্টের লোকাল কালেকশন, যারা জাকাতের জন্য মানে খুবই স্বল্প মূল্যে চাচ্ছেন তাদের জন্য এইটা। যেমন এগুলোর প্রাইস হচ্ছে তিনশো আশি থেকে চারশো টাকা। তিনশো আশি থেকে যদি চারশো টাকার মধ্যে এই শাড়িগুলো নিতে চান তাহলে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে দিন।
তিনশো বিশ না? তিনশো বিশে ভালো হবে না।
এটা হচ্ছে তিনশো নব্বই টাকা।
আর এটা চারশো।
এবং তারপর কিছু থাকছে টাঙ্গাইলের শাড়ি।
আচ্ছা যাই হোক, এটা কত?
টাঙ্গাইলের শাড়িটার প্রাইসও কিন্তু তিনশো আশি থেকে নব্বই টাকা আসবে। যেমন এই শাড়িটা আমরা সর্বোচ্চ তিনশো আশি টাকা দিয়ে দিতে পারবো।
তিনশো দশ। এটা
আপনি আমাদের কাছ থেকে তিনশো সত্তর আশি টাকা দিয়ে নিয়ে এই শাড়িটা জাকাতে দিতে পারবেন।
তো কত?
এবং এই যে প্রিন্টের সুন্দর শাড়িটা, এটা চারশো বিশ টাকা।
এটা হচ্ছে তিনশো আশি।
তারপরেও যদি আপনাদের পছন্দ হয় এবং বিশ পিসের বেশি নেন তাহলে চারশো টাকা করে রাখা যাবে।
এটা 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 দিয়ে দাও। আর ওটা ওটা একটু দাও তো।
এখনই স্ক্রিনশট নিন। এবং এইটা আরেকটু উন্নত মানের, যেটার প্রাইস পড়বে চারশো ত্রিশ থেকে চল্লিশ টাকা, বাট আপনাদের জন্য আমরা চারশো বিশ টাকা রাখবো।
এটা হচ্ছে তোমার তিনশো চল্লিশ, আর এটা হচ্ছে তিনশো আশি। কম কত রাখতে পারবা?
নিতে পারবেন।
রং কস ফুল গ্যারান্টি আছে।
এইটা লাল কালার।
তো এই প্রাইসের মধ্যে যদি আপনি শাড়িগুলো নিতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি সম্পূর্ণভাবে আপনার বেস্ট কোয়ালিটি ফুল শাড়িগুলো দেওয়ার চেষ্টা করব বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে। শাড়িগুলো নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা পেজে ইনবক্সে এস এম এস করুন। ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ শাড়ি, পাঞ্জাবি, বাংলাদেশের জীবন যে কোনো মার্কেট নিয়ে ভিডিও পেয়ে যাবেন আমার চ্যানেলে।